দেখতে দেখতে গরমকাল চলে এসেছে। গরমকালে আমাদের সবার মোবাইল অনেক বেশি হ্যাং করে বা অনেক বেশি গরম বা হিটিং ইস্যুটা দেখা যায়। এখন গরমকালে কীভাবে আপনি আপনার মোবাইলটাকে সম্পূর্ণ কুল বা ঠান্ডা রাখবেন? এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে যে আপনি এখন আপনার ফোনে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে স্টোরেজ। স্টোরেজ হচ্ছে কি আমাদের যে ফোনের মেমোরিটা আছে, মেমোরিটাতে আপনি ফুল রাখবেন না, আপনি আপনার মেমোরিটা যত বেশি সম্ভব খালি রাখার চেষ্টা করবেন। আপনি এক্সটার্নাল একটা মেমোরি ইউজ করবেন, কেননা দেখেন আপনার ফোনের সাথে যে মেমোরিটা আছে ওই মেমোরিটা ফুল করলে কিন্তু আপনার ফোন অনেক বেশি স্লো করবেন। ফোন বেশি স্লো করলে কিন্তু এখন হাই টেম্পারেচার, কিন্তু হাই টেম্পারেচারের মধ্যে কিন্তু আপনার ফোনটা অনেক বেশি হট বা হিটিং ইস্যু দেখা দিবে। তাই অবশ্যই যত দ্রুত সম্ভব বা যতটুকু পসিবল আপনার ফোনের স্টোরেজটাকে খালি রাখবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে অপ্রয়োজনীয় অ্যাপস বা গেমগুলোকে কী করতে হবে, আনইনস্টল করে ফেলতে হবে। আমরা অনেকে আছি এমন, আমাদের ফোনের মধ্যে এমন অনেক অ্যাপস বা অনেক গেম ইনস্টল করা থাকে যেগুলো আমরা কখনো ইউজও করি না। ওইরকম গেম বা অ্যাপসকে আপনি আনইনস্টল করে দিবেন, কেননা আনইনস্টল করলে কিন্তু আপনার ফোনের স্টোরেজটা অনেক বেশি খালি হয়ে যাবে না, আপনার ফোনের জাঙ্ক ফাইলটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে, দেন আপনার ফোনটা অনেক বেশি স্মুথলি কাজ করবে। অ্যান্ড তিন নাম্বার হচ্ছে যে আমরা এটা অনেকেই করি না, একটা অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশন ইউজ করবেন। অ্যান্ড কিন্তু বলতে গেলে সবার ফোনের সাথে কিন্তু অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশন লাগে না, বলতে গেলে সবার ফোনের সাথে কিন্তু থাকে। সেটা হচ্ছে যে ফোনের যে ক্লিন আপ নামে একটা অ্যাপ্লিকেশন আছে, ক্লিন আপ বা স্টোরেজ ক্লিয়ার এরকম একটা অ্যাপ্লিকেশন আছে, দেখবেন আপনি সেটিংয়ে গেলে আপনার ফোনের বা আপনি উপর হোম পেজে দেখতে পাবেন এটা। ওখান থেকে আপনি আপনার ফোনটাকে ক্লিন করে দেবেন। বা যদি এরকম কোনো অ্যাপস আপনার ফোনে ইনস্টল করা না থাকে তাহলে আপনি গুগল প্লে স্টোরে সার্চ করতে পারেন ক্লিন আপ বা ভাইরাস স্ক্যান, এরকম একটা অ্যাপ্লিকেশন সার্চ করবেন। সার্চ করে ওইরকম একটা অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করবেন। ইনস্টল করে আপনার ফোনের যে জাঙ্ক ফাইলগুলো আছে, জাঙ্ক ফাইলগুলোকে অ্যান্ড ভাইরাসগুলো সব কিছু ডিলিট করে দিতে পারবেন আপনি আপনার ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা আপনার ফোনে যে অ্যাপ্লিকেশনটা আছে ওটার মাধ্যমে। অ্যান্ড চার নাম্বার হচ্ছে যে আপনার ফোনের যে ফোন মেমোরি বা ফোনের স্টোরেজ আপনি এগুলো চেক করবেন। চেক করে দেখবেন যে এখানে অপ্রয়োজনীয় কোনো ফাইলস আছে কি না। অপ্রয়োজনীয় কোনো ফাইলস থাকলে কিন্তু ওই ফাইলের মধ্যে কিন্তু ভাইরাস লুকিয়ে থাকে। কেননা আমরা সবাই জানি একটা ভাইরাস কিন্তু পারে একটা মোবাইলকে শেষ করে দিতে বা মোবাইলকে সম্পূর্ণ হ্যাং বা স্লো করে দিতে। তাই অবশ্যই আপনার ফোনের অপ্রয়োজনীয় ফাইলগুলোকে ডিলিট করে দেবেন আর আপনার ফোনের স্টোরেজ অ্যান্ড আপনার ফোনের মেমোরি কয়েকদিন পর পর চেক করে দেখবেন কোনো অপ্রয়োজনীয় ফাইল বা অপ্রয়োজনীয় ফোল্ডার বা ভাইরাস এসব কিছু আছে কি না, এগুলো আপনি কী করবেন, সব ডিলিট করে দিবেন। অ্যান্ড পাঁচ নাম্বার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা অনেকে আছি ফোনকে চার্জে লাগিয়ে দিয়ে আমরা ফোনটাকে ইউজ করি, মানে ফোন এখান দিয়ে চার্জ হচ্ছে, এখান দিয়ে আমরা ফোন ইউজ করতেছি, এমনটা করা যাবে না। এমনটা করলে আপনার ফোনের হিটিং ইস্যুটা হয়ে যাবে। কেননা দেখেন একটা ফোনে যখন চার্জ হচ্ছে তখন কিন্তু ফোনের উপর অনেক বেশি প্রেশার পড়ে। এমন অবস্থা যখন আপনি আপনার ফোনটা ইউজ করবেন তখন কিন্তু ফোনের উপর বেশি প্রেশার পড়বে। তাই অবশ্যই কখনও ফোন চার্জে লাগিয়ে ফোন ইউজ করবেন না বা এটা থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। অ্যান্ড ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদের একটি বোনাস টিপস দিই, সেটা হচ্ছে এখন গরম টেম্পারেচার, এখন যতটুকু ঠান্ডা আবহাওয়া বা ঠান্ডা পরিবেশে আপনার ফোনটাকে রাখার চেষ্টা করবেন। এমন কোথাও রাখবেন না যেখানে গরম পড়তেছে, বা আপনি এখানে রাখবেন না যেখানে আপনার রোদ পড়তেছে, এমন কোনো প্লেসে রাখবেন না আপনার ফোনটা। আমরা এটা অনেক করে থাকি, আমরা বাইরে আমাদের ফোনটাকে ফেলে রেখে দিই বা যেখানে রোদ পড়তেছে আমরা ওখানে আমাদের ফোনটাকে রেখে দিই। এরকম কোনো কিছু করলে কিন্তু আপনার ফোনটা হ্যাং হয়ে যাবে, আপনার ফোনের হিটিং ইস্যুটাও বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর আপনার বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন, কেন দেখেন সবার কিন্তু এই ভিডিওটা দেখার প্রয়োজন আছে, তাই অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।